ডক্টর ইউনুস মাননীয় উপদেষ্টা যদি কোনো ভূমিকা পালন না করে, যদি সে সোচ্চার ভূমিকা পালন না করে, তার বিরুদ্ধে কথা বলতে আমরা এক পাও পিছু হটবো না। সংগ্রামী বন্ধুগণ, 1 বছরের শিশু ধর্ষিত হয়েছে। সংগ্রামী বন্ধুগণ, এ দেখে আমরা চুপ করে থাকতে পারি না। আমরা অবাক হয়ে যাচ্ছি সারা বাংলাদেশের মানুষের নীরব ভূমিকা, সারা বাংলাদেশের প্রশাসনের কি ভূমিকা আমরা দেখে অবাক হয়ে যাচ্ছি। সংগ্রামী বন্ধুগণ, আমরা আপনাদেরকে আহ্বান করে বলতে চাই, জুলাই 2024-এর গণ অভ্যুত্থানে আকাঙ্ক্ষা ছিল না নারী শিশু ধর্ষণের, জুলাই গণ অভ্যুত্থানে আকাঙ্ক্ষা ছিল না একটা নারী নির্যাতনের। জুলাই গণ অভ্যুত্থানে 2024 সালে যে নারী শিশু নির্যাতন সহ নারী শিশুদের যে কি উপস্থিতি ছিল আপনারা দেখেছেন। কই তখন তো নারীদের পোশাক নিয়ে কোনো কথা হয়নি, তখন তো নারীদেরকে ঘরের ভিতরে থাকা নিয়ে কোনো কথা হয়নি। আমরা দেখেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে মেয়েরা কিভাবে হল থেকে তালা ভেঙে বাইরে বের হয়ে পড়েছিল। তখন তো নারীদের খুব প্রয়োজন ছিল, আন্দোলনে নারীদের ভূমিকা ছিল সর্বোচ্চ। আজকে 2024 সালে জুলাই আগস্ট শেষ হওয়ার পরে নারীদেরকে কেন লাঞ্ছিত হতে হচ্ছে, নিপীড়িত হতে হচ্ছে, নারীরা কেন ধর্ষিত হচ্ছে? সংগ্রামী বন্ধুগণ, আমরা বলতে চাই, একটা সমাজ যদি উন্নত করতে চাই, একটা দেশ যদি উন্নত করতে চাই, একটা জাতি যদি উন্নত করতে চাই, সেখানে নারী শিশুদের, নারী এবং পুরুষের সমান অধিকার নিশ্চিত করতে হবে, নারী পুরুষের সমান মর্যাদা নিশ্চিত করতে হবে। সংগ্রাম বন্ধুগণ, সারা দেশব্যাপী যে পরিমাণে ধর্ষণ হচ্ছে, এ দেখি আসলে আমাদের চোখ ঝলসে যাচ্ছে, আমরা চুপ করে থাকতে পারছি না। সংগ্রাম বন্ধুগণ, আমরা বলতে চাই, যে পরিমাণ নারী শিশু নির্যাতন, ধর্ষণ, নিপীড়ন, রাহাজানি চলছে, এর বিরুদ্ধে ডক্টর ইউনুস মাননীয় উপদেষ্টা যদি কোনো ভূমিকা পালন না করে, যদি সে সোচ্চার ভূমিকা পালন না করে, তার বিরুদ্ধে কথা বলতে আমরা এক পাও পিছু হটবো না। সংগ্রাম বন্ধুগণ, আমরা 2024 সালে গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে আপনাদেরকে আমরা দেখিয়ে দিয়েছি যে নারী শিশু নির্যাতন, নারী পাচার, টাকা পাচার, ব্যাংক লুটপাট, দুর্নীতি, আজকে শিক্ষাক্ষেত্রে বাণিজ্য, আজকে স্বাস্থ্য ক্ষেত্রে বাণিজ্য হচ্ছে, আজকে নারী শিশু পাচার হচ্ছে, ধর্ষিত হচ্ছে, তার বিরুদ্ধে 2024 সালে সারা দেশের ছাত্র জনতা যেভাবে রুখে দাঁড়িয়েছে, আজকে আমরা আবার 2025 সালে এসে আবার দেখছি কিভাবে নারী শিশু ধর্ষিত হচ্ছে। সংগ্রামী বন্ধুগণ, আমরা বলতে চাই, সমাজতান্ত্রিক মহিলা ফ্রন্ট যতদিন আছে, সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট যতদিন আছে, বাংলাদেশের সমাজতান্ত্রিক দল বাসদ যতদিন আছে, সারা বাংলাদেশে একটা নারী শিশু নির্যাতিত হলে, একটা শিশু ধর্ষিত হলে তার প্রতিবাদকে আমরা সামনে এবং রাজপথে নামবো। সংগ্রামী বন্ধুগণ, আপনারা দেখেছিলেন আমরা 26 তারিখে ঝিনাইদহে মশাল মিছিল করেছি। আমরা বলেছিলাম ধর্ষকদের আস্তানা জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। আমরা বলেছিলাম ধর্ষকদের সর্বোচ্চ শাস্তি ফাঁসি দিতে হবে। সংগ্রাম বন্ধুগণ, আমরা এতদিন হয়ে গেছে অথচ আমরা সরকারের কোনো জোরালো ভূমিকা দেখছি না। সংগ্রাম বন্ধুগণ, আজকে নারী দিবস, আপনারা জানেন নারী দিবসের ইতিহাস কি?
নারী দিবস প্রতিষ্ঠা হচ্ছে 1910 সালে। 1910 সালে 8ই মার্চ থেকে আমরা সারা বিশ্বব্যাপী আন্তর্জাতিক নারী দিবস পালন করে থাকি। সংগ্রামী বন্ধুগণ, আপনারা জানেন যে নারী শিশু নির্যাতন এবং বৈষম্যের বিরুদ্ধে আমাদের এই লড়াই, কিন্তু আজকে 2025 সালে এসে আমরা এই সভ্য যুগে বাস করছি, আধুনিক যুগে বাস করছি, অথচ সেখানে কি পরিমাণ নারী শিশু নির্যাতিত হচ্ছে তা দেখে আমরা অবাক হয়ে যাচ্ছি। সংগ্রামী বন্ধুগণ, আমাদের মানববন্ধন চলছে। আমরা বিক্ষোভ সমাবেশ শেষে সারা দেশব্যাপী আজকের এই আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে সমাজতান্ত্রিক মহিলা ফ্রন্টের সারা দেশব্যাপী নারী শিশু নির্যাতনের বিরুদ্ধে বিক্ষোভ সমাবেশ এবং মিছিল চলছে। তারই ধারাবাহিকতায় 2024 সালে আমরা আজকে ঝিনাইদহতে এবং এই 24 সালের আন্দোলন শেষে 25 সালে আমরা ঝিনাইদহতে এই আন্তর্জাতিক নারী দিবস পালন করছি।
এখানে দাঁড়ান।
সংগ্রামী বন্ধুগণ, আমি এ পর্যায়ে আলোচনা করার জন্য আহ্বান করছি।